নমস্কার বন্ধুরা, আজ আমি শীতের সবজি দিয়ে বিনা মশলায় দারুণ টেস্টি মুখে লেগে থাকার মতো একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রান্নাটা খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণেই হয়ে যায়। এই রান্নাটি যেমন চটজলদি হয়ে যায়, আবার খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু। এটা রুটি, পরোটা, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়োটার খোসা কিন্তু আমি ছাড়াইনি, আর এই রকম কাঁচা কুমড়োর খোসা কিন্তু না ছাড়ালেই বেশি ভালো হয়। তো এখানে নিয়েছি গাজর, নিয়েছি নতুন আলু, আর দেখুন শীতের স্পেশাল সবজি ফুলকপি, আর নিয়েছি মূলো। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী সবজি নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এবার কড়াই গরম করে নিয়ে প্রথমে আমি এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। তো আমি যেই সবজিগুলো দিয়ে রান্না করছি সেই সবজি যে নিতে হবে তেমনটা নয়, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন। প্রথমে আমি তিন চার মিনিট এই সবজিগুলো একটু ভেজে নেব। প্রথম দিকে কিন্তু আমি নুন ছাড়াই সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। যখন সবজির গায়ে একটু হালকা রং ধরে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার লবণটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। এতে করে লবণটা প্রত্যেকটা সবজির গায়ে লেগে যাবে। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে করছি, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন কিছুক্ষণ ভেজে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। আর মাঝে কিন্তু আমি একবার ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে দিয়েছিলাম। এবার একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। আর এখন কিন্তু জলটা আমি বেশি দিচ্ছি, কারণ সমস্ত সবজি সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো দেখুন এখানে আমি দু গ্লাসের মতো জল দিয়ে দিলাম। পরে কিন্তু আমি কোনো জল দেব না, তাই প্রথম দিকেই আমি জলটা দিয়ে দিলাম। তো একটু নেড়েচেড়ে নিয়ে তারপর আবারও একটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। তো এবার একটু নেড়েচেড়ে নেব।
তো দেখুন সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর চেয়ে কিন্তু বেশি সেদ্ধ করব না, নইলে কিন্তু সবজিগুলো একদমই গলে যাবে আর সবজিটা কিন্তু ঝোলের সাথে মিশে গেলে ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকবে, সেটাই কিন্তু খেতে ভালো লাগবে। তো এবার দেখুন এই সেদ্ধ করা সবজিটা আমি নামিয়ে নিলাম। এবার ওই কড়াইটা একটু ধুয়ে তারপর গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে দেখুন আমি নিয়েছি কয়েকটা ছোট দানার বড়ি। এটা কিন্তু বিউলির ডালের বড়ি, আপনারা কিন্তু যে কোনো বড়ি নিতে পারেন। এখানে আমি ছোট দানার বড়িগুলো নিয়েছি বলে আপনারাও যে ছোট দানার বড়ি নেবেন সে তেমনটা নয়, আপনারা কিন্তু বড় দানার বড়িটাও নিতে পারেন। তো দেখুন বড়িটা কিন্তু একটু লালচে রং ধরিয়ে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আর এক চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ মেথি আর কালো জিরে, দুটো একসঙ্গে মিশিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু ফোড়নে পাঁচ ফোড়নটাও দিতে পারেন, তবে পাঁচ ফোড়নের গন্ধটা কিন্তু একটু অন্যরকম, এই স্বাদটা কিন্তু আসবে না, একটু অন্যরকম স্বাদ চলে আসবে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি তেলে একটু ভেজে দিচ্ছি। এই তেলে ভাজা কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু তরকারির স্বাদ আরও বাড়িয়ে দেয়, তাই অবশ্যই চেষ্টা করবেন কাঁচা লঙ্কাটা একটু তেলে ভেজে দেওয়ার। ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সেই সবজিটা। সবজিটা দিয়ে ভালো করে এবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইভাবে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলে তরকারিটা কিন্তু টেলটেলে হবে না, সবজিগুলো মিশে গিয়ে ঝোলটা একটু ঘন হয়ে যাবে আর সবজিটাও কিন্তু খুব একটা গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে সবজিটা। এতে করে খেতেও ভালো লাগে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন দেখুন যে ভেজে রেখেছিলাম বড়িটা, সেই বড়িটা দিয়ে দিলাম। বড়িটা দিয়েও কিন্তু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তবে বড়ি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নেড়ে নেবেন, নইলে কিন্তু পরে বড়িটা নরম হয়ে ভেঙে যেতে পারে, তাই আগেই কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা আমার একটু কম মনে হচ্ছে। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, স্বাদটা ব্যালেন্সের জন্য অবশ্যই দিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, এই রান্নাটা কিন্তু আমি আদাও ব্যবহার করিনি। তো যদি আপনারা রান্নায় আদা দিতে চান তাহলে ফোড়নে পাঁচফোড়নটাও কিন্তু দিতে পারেন। এবার ভালো করে নেড়েচেড়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, কারণ শীতকালে ধনে পাতাটা খুব ভালো পাওয়া যায়।
তো এইভাবে একবার সহজ সাধারণভাবে নিরামিষ রান্নাটা করে দেখুন। আশা করছি এই শীতে সকলেই আঙুল চেটে খাবে। রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো দেখুন, নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এই নিরামিষ তরকারিটা দিয়ে গরম গরম ভাত যে কি অপূর্ব লাগে সেটা কিন্তু আপনারা না খেলে বুঝতে পারবেন না। তাই আশা করছি আপনারা এই রেসিপিটি অন্তত একবার হলেও এই শীতে করুন। খেয়ে তারপর নয় আমাকে কমেন্টে লিখে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই ধন্যবাদ।